What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new game play video. So guys, আজকে আমি যে game টা খেলতেছি এই game টা খুবই পপুলার, কারণ এই game ছোটোবেলায় আমি অনেক খেলেছি। আপনাদের মধ্যে অনেক মানুষই খেলেছেন এই game, বাট আমি এই game টা অনেক খেলেছি। সো গাইস চলুন কথা না বাড়িয়ে, আপনারা তো বুঝতেই পেরেছেন থাম্বনেল আর টাইটেল থেকে। সো গাইস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটায় চলে যাওয়া যাক। আর গাইস আপনারা বেশি বেশি করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন। এবং guys Indian bike riding 3D নতুন একটা আপডেট আসছে, সেই আপডেট নিয়ে খুবই তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে। সো গাইস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা চলে যাওয়া যাক, চলুন।
সো গাইজ আমি game টা স্টার্ট করে দিয়েছি। সো গাইজ আমি বলতে চাচ্ছি যে আমি এই সব গাড়িগুলো কিনবো ভবিষ্যতে, কিন্তু আমরা এই game এর একটা নতুন সিরিজ শুরু করতে চাচ্ছি, আর এইটা হচ্ছে ফার্স্ট এপিসোড। সো গাইজ চলুন গাড়ি চালানো যাক। এবং গাইজ আমরা আজকে যে কোনো একটা রোড বা গাড়ি কিনবো। সো আমি ভাবছি যে আমি একটা রোড কিনবো, কারণ গাড়ির অনেক দাম। সো এখন হচ্ছে কিছু টাকা কামিয়ে নিই। সো 6995টা কয়েন হয়ে গেছে। সো এখন হচ্ছে বেশি করে আগে কয়েনগুলো কামাই নিই। সো তারপরে হচ্ছে আমরা রাস্তা কিনবো, কারণ গাড়ি কিনে এখন হচ্ছে আমরা পর্তায় ফেলতে পারবো না। কারণ না গাইজ আমি গাড়ি না, আমি রাস্তা, মানে আমি রাস্তা না গাড়ি কিনবো। কারণ গাইজ একটা গাড়ি আছে, একটা bike আছে, যেই bike টা আপনারা যে কোনো রাস্তায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা কি হলো? সো গাইজ যেটা বলছিলাম, আমরা একটা এই যে আমরা এরপরে এই যে এই রাস্তাটা কিনবো। এই রাস্তাতে যখন 100 মানে 1,35,000 মনে হয়, নাকি 1,75,000 এই খরচ হবে। সো এই যে এই কারটার পরেই এই যে তারপরে যে bike টা, আমরা এই bike টা পারচেস করব। সো এই bike টা নিয়ে আপনারা, এই গাড়িটার কথাই আমি বলেছি, আপনারা যে কোনো রাস্তায় যেতে পারবেন। সো গাইস চলুন কথা না বাড়িয়ে এখন হচ্ছে আমরা বেশি করে টাকা ইনকাম করে নিই, তারপরে হচ্ছে আমরা মোটামুটি ওইখান থেকে ওই গাড়িটা কিনবো। এবং গাইস আমি আরও game প্লে ভিডিও আনবো এই game এর, মানে এই সিরিজের। সো গাইজ আপনারা বেশি বেশি করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের কাছে। এই game টা সবার ছোটোবেলার game, আশা করি আপনাদের এখনও দেখে মজা লাগবে। সো গাইজ আমি একটু অফরোডিং করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। না না না, আপনাদের সাথে তো আমি সবসময় কথা বলবো, কারণ এই ভিডিও সময়টাই পাই হচ্ছে শুধু আপনাদের সাথে কথা বলার জন্য। আর এমনি ভ্লগের সময় তো আমাদের ভ্লগের কন্টেন্টই থাকে, আর game এর সময় হচ্ছে আপনাদের সাথে এমনি নর্মাল কথা বলি আমি আমার লাইফে যা যা হচ্ছে সেইগুলাই। সো গাইজ এখন হচ্ছে আমি ঝটপট করে বেশি করে অফরোডিং করতেছি। আর এই কারটা বেশি একটা
ভালো না। আর এখান থেকে আর এই রাস্তাটাও সেরকম একটা ভালো না, এখান থেকে অফরোডিং করা মানে অনেক ঝামেলা। সো গাইজ এখন হচ্ছে আমি ঝটপট করে স্পিড দিচ্ছি। তেল শেষ হয়ে যাচ্ছে গাইজ। গাইজ আমি পড়ে গিয়েছি। সো এখন কিছু করার নেই। সো এখন হচ্ছে আমি আবার গেমটা প্লে করব, কারণ আমাদের যেভাবে হোক কেবল 27,145টা হয়েছে। এখন হচ্ছে আমরা বেশি, আমি একটা বুস্ট কিনতে চাচ্ছি গাইজ, বারবার আমি ওখানে প্রেস করতেছি কারণ আমাদের বুস্ট কিনতে হবে। গাড়িটা যখন এরকমভাবে বেঁধে যায় তখন বুস্টটা মারার সঙ্গে সঙ্গে গাড়িটা অনেক ফাস্ট হয়। আমরা এই গেমেই আমরা একটা বুস্ট কিনবো, সো তখন আপনাদের দেখাবো। এই যে এই ব্লু কালারের এই ডায়মন্ডটি হচ্ছে বুস্ট কিনতে হয়। এই যখন গাইজ আমি কত সালে বলবো, 2013, 14, 15 এর ভেতরে আমি এই গেমটা খেলেছি, মানে প্রচুর পরিমাণে খেলেছি। 15 না, আমি এই game বহুত খেলেছি, মানে 2020 সাল পর্যন্ত তো আমি এই game কন্টিনিউয়াসলি খেলেছি। এই গেমে প্রায় আপডেট আসতো, নতুন নতুন কার এবং রাস্তা আসতো। যখন আমি এই গেমটা খেলতাম তখন গাইজ এত মজা লাগতো, কারণ এমন game আসলে ছিল না যে টাকা ইনকাম করতে হয়, গাড়ি কিনতে হয়। সো আর এই যে বুস্টের যে সিস্টেম বা এই যে যেই ডায়মন্ড আসছে, এইটা আগে ছিল না, এখন নতুন নতুন অনেক সিস্টেম আসছে যেটা আগে ছিল না। সো যাই হোক, সো আমি মরে গিয়েছি। আবার আমরা আবার একটা ই করবো। 33,000 কত জন হয়েছে, 33,065, হ্যাঁ আরও টাকা দরকার। সো চলুন গাইজ একটু তাড়াতাড়ি দিয়ে আমরা টাকা ইনকাম করা শুরু করি, কারণ আমাদের ঝটপট করে একটা গাড়ি কিনতে হবে। আর বেশি বেশি করে আমরা 100 টাকার কয়েন, মানে 100 কয়েনগুলো নিব। 100 কয়েন না, যেটা আসবে এখন আমরা তো সেটাই নিব। আর বেশি করে আমরা ফুয়েল নিয়ে নেব, কারণ ফুয়েল খুব ইম্পর্টেন্ট। আর চলুন গাইজ আমরা যাওয়া যাক, মানে আপনারা আমার সাথে তো দেখছেন তাই বললাম আমরা। সো গাইজ চলুন যাওয়া যাক ঝটপট করে। আর গাইজ আমি এই যে আপনাদের বলে রাখতেছি ভিডিওর ভিতরে যে আমরা এই গেমের পরে ইন্ডিয়ান bike রাইডিং 3Dর নতুন আরেকটা আপডেট আসছে, সেই আপডেটটা আমরা অ্যাপ্লাই করব। সো আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানান যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগতেছে, আর লাইক করুন গাইস, অনেক বেশি মজা লাগতেছে কিন্তু আমার এই গেমটা খেলতে। আর আপনাদেরকে আমি সাজেস্ট করব যারা এই গেমটা, এমন মানুষ আমি খুব কমই দেখছি যারা এই গেমটা খেলেনি, বাট যারা খেলেননি, আরে আমি মারা গেলাম কেন গাইজ, এই রাস্তায় গাড়িটা চালানো না খুব প্রবলেম। সো আবার আমরা স্টার্ট করব। সো স্টার্ট। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে কয়েনগুলো কালেক্ট করব।
এই হয়ে গেছে। সো এখন হচ্ছে এইটা হচ্ছে 25 25 5 5 5 5। সো এইখানে ফুয়েল নিয়ে নেব। সো গাইজ যেটা বলছিলাম যে এই গেমটা যে খেলেনি তার আসলে কি বলবো। সো যাই হোক, যারা খেলেননি, যারা নতুন বা এই গেমটা প্রথম দেখতেছেন, তাদেরকে বলবো যে আপনারা এই গেমটা দেখার পরে আপনারা এই গেমটা যে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনারা ডাউনলোড করুন। ডাউনলোড করে আপনারা আপনাদের মোবাইলে এটা প্লে করুন। যদি আপনাদের মজা না লাগে তাহলে আপনারা আমাকে কমেন্টে, আরে এইটা কী হলো আমি আসলে বুঝি না। আপনাদের সাথে যখন গাইজ একটু কথা বলতে চাই, একটু মানে একটু মন খুলে, তখনই যত ঝামেলা হয়। 41,810টা কয়েন হয়ে গেছে। সো আরও টাকা দরকার, মানে আরও কয়েন দরকার, টাকা এসে যায় বাংলাদেশি টাকা তো। সো যাই হোক গাইজ, আপনারা বেশি বেশি করে লাইক করে দিন এবং আপনারা গাইজ এই গেমটা কিন্তু খেলবেন। আমার এই গেমটা দেখার পরে যারা খেলেননি তারা খেলবেন। আর আমি এখন বেশি বেশি করে কয়েনগুলো নিয়ে নিই এবং হচ্ছে এখান থেকে এই ফুয়েলটা নিয়ে নেব এবং এইগুলো সব কয়েন নিয়ে নেবো। আর সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করছি, কারণ যত সাবধানে চালাবো ততই ভালো হবে। আর এই গাড়িটার কেন স্পিডটা কমে যাচ্ছে বারবার, সো এই গাড়িটা একটু প্রবলেম আছে, কারণ এই গাড়িটা হচ্ছে প্রথমে যখন দেয় তখন একটা নর্মাল কারই দেবে, তারপরে আমি একটা ফাস্ট কার কিনবো, এরপরে তারপরে একটা বড় অফ রোডিং ভেহিকেল কিনবো। সো ভেহিকেলস কিনে তারপর আমরা সব কিছু চালাবো। সো এখন হচ্ছে আমরা বেশি বেশি করে এখান থেকে এই কয়েনগুলো নিয়ে নিচ্ছি। 45,275, এই কত 45,945টা কয়েন হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা বেশি বেশি করে এই 500টা যদি নিতে পারি তাহলে 47,100। সো এখন হচ্ছে আমরা বেশি বেশি করে, আরে আবার মরে গেলাম। সো কী হলো আমার সাথে? সো যাই হোক, সো এখন হচ্ছে আমরা এখানে এইটা করে নেবো। এখন হচ্ছে আমি বুস্ট কিনবো না, আর একটু কয়েন করে নিই, তারপরে হচ্ছে বুস্ট কিনবো। কারণ বুস্ট গাইজ আপনারা যারা বুঝতে পারছেন না যে এই বুস্টটার কাজটা কী হবে, তখন তা আপনাদেরকে সেই জিনিসটা আমি দেখাবো যে এই বুস্টার কাজটা কী হবে। সো আর গাইজ আপনাদেরকে বলতে চাচ্ছি গাইজ, আমি কিন্তু কখনো আমি মনে হয় না, আমার মনে পড়ে না যে আমি বলেছি আমার গেমের ভিডিওর ভিতরে যে আমার ভ্লগের কথা। গাইজ ভ্লগ আমি যে এই 12টা ভ্লগ আপলোড করছি, আপনারা যারা যারা আমার ভ্লগ 12 দেখেননি তারা এই ভিডিওটা দেখার পরে আমার ইউটিউব চ্যানেল থেকে ভ্লগ 12টা দেখে আসবেন। এবং গাইজ আরও একটা কথা বলতে চাচ্ছি, আমি ভ্লগ 13টা খুবই বেশি মানে ভালো করতে যাচ্ছি, মানে খুবই বেশি, মানে আপনারা এক্সপেক্টও করতে পারবেন যে আমি যে কী ভ্লগটা মানে ভ্লগ 13টা আসলে কী আসতেছে। সো গাইজ এখন হচ্ছে আমরা বেশি জোরে জোরে গাড়িটা চালাবো। সো চালিয়ে তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে 52,115টি কয়েন হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে কয়েন এখানে নিয়ে নিয়েছি 53,295। আর এই যে একটা গুঁতা খেয়ে মাথাটা ভেঙে গেল, আমার লাইফ শেষ হয়ে গেল। সো যাই হোক, সো এখন হচ্ছে আমি ঝটপট করে করবো কি যে এখানে আর একবার একটু করে নিচ্ছি, কারণ বেশি কয়েন হলে তাহলে হচ্ছে এই জিনিসটা মানে নিতে সহজ হবে। সো এখন হচ্ছে আমি এখানে এই ফুয়েলটা নিয়ে নেব এবং হচ্ছে বেশি বেশি করে টাকা ইনকাম করার চেষ্টা করছি, কারণ গাইস তাড়াতাড়ি আপনাদেরকে আমি গাড়িটা দেখাবো যে এই bike টা কত স্পিড। গাইস এই bike টা অনেক স্পিড। আর হচ্ছে যে এই কারটা সেরকম স্পিড না। সো যাই হোক, এখন হচ্ছে আমি জোরে জোরে চালানোর চেষ্টা করতেছি, কারণ 56,000 হয়ে গেছে মনে হয়, 75,000 নাহলে 85,000 এমন হবে এই গাড়িটার bike টার দাম। সো যাই হোক, সো এখন হচ্ছে আমি ঝটপট করে সামনের দিকে জোরে জোরে চালিয়ে চলে যাবো, আর এখানে যেন আমি না পড়ে যাই আমি সেই আশাটাই করতেছি। সো এখন হচ্ছে আমি ঝটপট করে bike টা জোরে জোরে, মানে bike বলতেছি, কারটা জোরে জোরে চালাবো। এবং এই গাইস এখানে অনেক উপর খাপড় রাস্তা, যেটা এই যে আবার মাথাটা লাগবে না, আমার মনে হয় না আমি এখান থেকে উঠতে পারবো, নাকি উঠে যাব, উঠে যাব, উঠে যাব, উঠে যাব না, উঠতে পারছি না, উঠতে পারছি না, কী করবো, উঠে যাব। আরে না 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 না, আমি শেষ। সো গাইস যাই হোক, আমরা আরেকবার মানে এখন হচ্ছে আমরা কি বুস্ট কিনবো? না, এখন আর আমরা বুস্ট কিনবো না, আমরা আর একটু পরে বুস্ট কিনবো। তারপরে গাইজ আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আমি এই ভিডিওতে আপনাদেরকে আমি বুস্ট দেখাবো যে আসলে এখানে বুস্ট কেমন দেখায়। সো গাইজ এই দেখেন গাইজ, মাঝে মাঝে এই গাড়িটার স্পিড কমে যায়, মাঝে মাঝে এটার মানে চলতে চলতে থেমে যায়। সো এখন হচ্ছে এখান থেকে ফুয়েলটা নিয়ে নেব এবং হচ্ছে সামনের দিকে যাব, আর গাড়িটা এই যে পিছনের দিকে চলে যাচ্ছে। সো এখন হচ্ছে আমি এখানে জোরে এখান থেকে কয়েনগুলো নিয়ে নেব এবং এইখানে এই ডায়মন্ডটা নিয়ে নেব এবং এখান থেকে এই ফুয়েলটা নিয়ে নেব। ফুয়েলটা নিয়ে আমাদের আমি যেন না পড়ে যাই আস্তে। সো এখানে হচ্ছে আমি ঝটপট করে এবার জোরে চালাবো এবং এখানে বারবার জাম্প করব। সো এখানে হচ্ছে 61,510টা কয়েন হয়ে গেছে। এখন হচ্ছে 61,000, 62,000, 62, 62,520, 620, 63,000। সো এখন হচ্ছে আমি এই গাইস কিছু ওই যে আপনাদের যে মুন দেখাইছিলাম ওইটা আসলে খুবই বেশি স্লিপ খায় এবং মুনের ওই রোডটার কথা বলছি। সো এখন হচ্ছে আমি এখানে বেশি স্পিড দিব। 64,100, 64,755, 65,000, আর মনে হয় 20,000 নাহলে 10,000-এর মতো লাগবে, 9,000-এর মতো। সো আবার আমার মনে হয় একটু দেখতে হবে, কিন্তু আগে আমি কিছু টাকা কামাইনি, তারপরে দেখবো। সো এখন হচ্ছে আবার প্লে করে দিয়েছি। এখন হচ্ছে ঝটপট করে শুধু টাকাটা ইনকাম করতে হবে, টাকাটা যেভাবে হোক ইনকাম করতে হবে, কারণ গাইজ এই ভিডিওটার মধ্যে আমার একটা রাস্তা বা একটা bike কিনতে হবে। bike আমি রাস্তা এখন কিনতেছি না, বাট bike কিনতেছি। সো প্রতিটা এর পরের যেই এপিসোড হবে তাতে আমরা একটা রাস্তা আর একটা bike কিনবো। গাইজ ভিডিওটা একটু বড় হতে পারে, আগামী ভিডিওটা আগে থেকেই বলে দিচ্ছি, সো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সো এখন হচ্ছে আমার এখানে হচ্ছে কত এখানে হয়ে গেছে, এখানে আমার ডায়মন্ড হয়ে গেছে 55টা, আর টাকা হয়ে গেছে 68,069। সো এখন হচ্ছে টাকা বলতেছি কয়েন 69, এই জায়গায় হয়ে গেছে 70, আর মনে হয় 5 থেকে 10 হাজার কয়েন লাগবে। সো তারপরে হচ্ছে আমরা হয়ে যাব আমাদের একটা bike আমরা কিনে ফেলবো। সো এখন হচ্ছে আমি এখানে অনেক সাবধানেভাবে চালাচ্ছি, কারণ আমি যদি একটু সরে যাই, এই শেষ শেষ শেষ, কী হলো গাইজ আমার সাথে, এটা আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার সাথে কিছুক্ষণ পর পর শুধু এই সমস্যা হয়। এখন হচ্ছে আমি কি করব, এখন আবার প্লে করে দেবো। তারপরে হচ্ছে আমরা বাইকের সময় কি বুস্ট কিনবো নাকি? যাই হোক গাইজ, আজকে আমরা একটা বুস্ট কিনেই ছাড়বো। সো এখন হচ্ছে আমি ঝটপট করে সামনের দিকে যাব। এখানে 72,000 হয়ে গেছে, 72। এখানে হচ্ছে আমরা আর একটু সামনের দিকে যাব এবং সাবধানে গাড়িটা চালাবো, কারণ গাইজ এই গাড়িটা অনেক স্লিপ খায় এবং এই গাড়িটা অনেক জাম্প করে, আর রাস্তা সেরকম একটা ভালো না। মাঝে মাঝে এমন এমন রাস্তা দেয় যেখানে রাস্তায় গাড়িটা উঠানোই যায় না। এই কারণে হচ্ছে সাবধানে আমরা হচ্ছে চালাবো। এখানে হচ্ছে 74,000, এখানে 75। এখন আমাদের হচ্ছে আরেকটু, আমার মনে হয় কি 75,000 মনে হয় বাইকের দাম, নাহলে তার থেকে বেশি বা কম যে কোনো কিছু হতে পারে। সো এখন হচ্ছে এখানে স্পিড দিয়ে তারপর ঝটপট করে এখানে উঠাতে হবে। এখন হচ্ছে এখানে ফুয়েলটা দিয়ে দেবো এবং এখানে আমি টাকা পয়সা সব ইনকাম করে নেব, মানে কয়েন ইনকাম করে নেব। তারপরে এখানে আমরা ভালোভাবে গাড়িটা ই করবো। সো আর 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 এটা কী হলো আমার সাথে, আমি তো কিছু বুঝতে পারলাম না। সো যাই হোক গাইজ, এখন মনে হয় আমি বাইকটা কিনতে যাব। হ্যাঁ, এখনই বাইকটা কিনতে যাব। সো 75,000, হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে বাইকটা কিনে নিয়েছি। এইবার দেখেন গাইজ এই বাইকটা কেমন স্পিডে চলে। এইটা অনেক ভালোই স্পিডে চলে, কারণ তুলনামূলক আমরা যত bike চালিয়েছি বা যত মানে এর আগে তুলনামূলক যেই আমরা যেই কারটা চালিয়েছি সেইটা থেকে এটার স্পিড অনেক বেশি, আর এটা অনেক জাম্প করে, এটার সাসপেনশনও অনেক ভালো। সো গাইজ এখন হচ্ছে আমি ঝটপট করে আমি সামনের দিকে চলে যাব। এবং এই দেখুন গাইজ, এত উঁচু জায়গায় এখানে কিন্তু কার উঠতে গেলে কিন্তু কারটা একদম ডাইরেক্ট পড়ে ভেঙে যাবে, শিওর, আমি পুরোপুরি শিওর যে এখানে কারটা ভেঙে যাবে। কিন্তু এই বাইকটা অনেক সাসপেনশনটা অনেক ভালো, ব্রেকটাও অনেক ভালো, এই কারণে এইটার কিছু হবে না। এবং এই বাইকটা নিয়ে যখন আমরা মনের ওই রাস্তায় চালাবো তখন গাইজ এত বেশি টাকা ইনকাম হবে। এরপরে আমি বলতে চাচ্ছি যে আমি সিরিয়াল বাই সিরিয়াল কিনবো না, এরপরে আমি মনের ওই রোডটা কিনবো, আপনাদের গাইজ দেখাবো। তারপরে আপনারা যারা আমার দেখা দেখে এই গেমটা খেলতেছেন, মানে খেলবেন, তারা হচ্ছে বুঝবেন যে আসলে কেমন হয়। তারপরে আপনারা আমার দেখা দেখে এই রাস্তাটা কিনবেন আর চালাবেন। আরে আমি মরে গেলাম। সো গাইজ যাই হোক, সো এখন হচ্ছে আমি ঝটপট করে ভিডিওটা এন্ড করে দেবো। সো গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। এবং গাইজ আমি খুবই তাড়াতাড়ি ইন্ডিয়ান bike রাইডিং 3Dর ভিডিওটা আনতেছি। আর এই যে গাইজ আমি বুস্টটা কিনে ফেলেছি। সো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা। আর গাইজ আমি কিন্তু ভবিষ্যতে এই রাস্তাটাই কিনতেছি, এই মনের এই রাস্তা। সবাই দেখুন, টাটা।